হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটা মূল টপিক নিয়ে কথা বলবো। টপিকটা হইতেছে যে বর্তমানে যারা আসতেছেন তাদেরকে আসার এক সপ্তাহের ভিতরে বা এক মাসের ভিতরে কমিশন হয়ে যেতেছে, মানে 2 সপ্তাহের ভিতরে কমিশন হয়ে যেতেছে। ভাই এটা কোন ধরনের কথা? মানে অবাক করার বিষয় না যে আসার সাথে সাথে কমিশন হয়ে যেতেছে। তো কমিশনটা কেন হইতেছে বা কোন কারণে হইতেছে? সরকারের নতুন নিয়মগুলা কি আপনারা জানেন আজও যে সরকার কি কি নিয়ম তৈরি করছে বা কোন নিয়মে এখন চলতেছে? হ্যাঁ, না জানা থাকলে আপনি এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে আপনাকে সব কিছু আমি খুলে বলবো যে কেনই বা হইতেছে বা কোন কারণে বা হইতেছে, সব কিছু খুলে বলবো, একবারে সম্পূর্ণ খুলে বলবো। আর আপনাদের যারা নতুন আসছেন তারা কমিশনে দেওয়ার আগে বা কমিশন যদি হঠাৎ করে আসেন তাহলে কি করা উচিত বা আপনি কি করবেন, সব কিছু আপনাকে আজকে আমি সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি তৈরি করতেছি আমি। দেখুন জায়গাটা হইতেছে একবারে অস্থির একটা ভিউ। তো বাইরে কিছু বাতাস আছে, বাতাসের শব্দ, আপনার অস্থির একটা ভিউ, জায়গাটা অস্থির। আমি যে জায়গায় যাই এই জায়গাটা একটু মানে গ্রাম সাইড, তো সুন্দর ভিউ। তো ভিউ নিয়ে পরে কথা বলি, আগে আপনাদের সমাধানটা দিই। যাদের কমিশন আসবে কোনো টেনশন করতে না, একবারে টেনশন মুক্ত। আপনার দেশ আপনার সাথে যা ঘটছে সব কিছু বলার চেষ্টা করবেন, সব কিছু এভরিথিং দেশ যা ঘটছে তাই বলবেন। একটা কেস তৈরি করুন, একটা মামলা তৈরি করুন, তারপর মামলার কাগজটা বাংলাদেশ থেকে আপনি কিভাবে মামলাটা সাজাবেন এটা আপনার উপর নির্ভরশীল করে। তো হইতে পারে আপনার মামলাটা বেশি জটিলও হতে পারে, আবার নাও হতে পারে জটিল। তো আমার কথা হইতেছে যে আপনি মামলাটা কিভাবে সাজাবেন বা এত তাড়াতাড়ি কিভাবে করবেন। দেখুন, কমিশন দিয়ে আসবার এক মাস বা এক সপ্তাহ আগে বলে দিব যে আপনার কমিশন, বা 3 দিন আগে বলে দিতে পারে যে আপনার কমিশন। তো এখন করণীয় হইতেছে, যেমন আপনার দেশ থেকে 3 দিনের ভিতরে আপনি কাগজপত্র রেডি করা কিন্তু অসম্ভব, কোনো রকমই সম্ভব না। তো হইতেও পারে আপনি সম্ভব করার জন্য আপনার দেশে লোক দরকার। বর্তমানে যারা আসতেছেন তারা প্রস্তুত থাকেন, কমিশন আপনাদের কোন সময় চলে আসে কোনো ঠিক ঠিকানা নাই, হঠাৎ করে চলে আসবে কমিশন। তো আমি এতটুকু বলবো যে আপনার কমিশনের জন্য প্রস্তুত থাকেন। যদি কমিশনের নেগেটিভ আসে তাহলে কিন্তু আপনাদের পরবর্তীতে আপনাদের একটু ভয়ানক বা একটু জটিল হতে পারে আপনাদের কাগজ পেতে। দেখুন, আসছেন যদি কমিশনে জিতে যান তাহলে তো 6 মাসের ভিতরে পেপার পেয়ে যেতেছেন সম্পূর্ণ। আর অনেকে আছে 6 বছরও পাইতেছে না এখনো। অনেকের আমার সাথে আমার বন্ধুর এক সপ্তাহে কমিশন চলে আসছে, কিন্তু আমার বন্ধু আরেকজন আসছে 1.5 মাস হয়েছে, ওর কমিশন আসছে এক সপ্তাহ আগে, আর আরেকজন আসছে আপনার 7 মাস 8 মাস হয়ে গেছে, 1 বছর প্লাস, কিন্তু হেরা কোনো কমিশনের কোনো নামগন্ধই নেই। তো আমি তো এখন এটাই বলতে চাই, যারা নতুন আসছেন তারা কমিশনের জন্য প্রস্তুত থাকেন। আসছেন 3 দিন মনে করছেন যে আসছে এক সপ্তাহ হয়েছে কমিশন তো আসবে না, না, আপনাদের এখন যারা নতুন আসতেছে সরকারের নিয়ম অনুসারে নতুন যারা আসে সবাইরে কমিশন দিয়ে দিতেছে, এভরিথিং সবাই কমিশন হয়ে যাইতেছে। তো এতটুকু বলবো, দেশের কেসটা আপনি কিভাবে সাজাবেন এটা আগের থেকে টাইপ করে বা মোবাইলে খাতাতে লেখা বা কোনোখানে লেখা রাখেন যে আপনার কমিশন আসলে আপনি যাইতে যাইতে এটা বলতে পারেন। আর কিছু তথ্য যদি আপনার তাই জানা থাকে এইসব ইমেলে নিয়ে আসতে পারেন। তো আর কিছু বলার নাই। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আশা করি আপনাদেরকে আরও আগে নিয়ে যাব। Bye bye.